আরে শালার মাইয়া না পড়ি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনি কি বিবাহিত?
না, আমি এখনো বিবাহিত।
যাক বাঁচা গেল। আচ্ছা আপু আপনি এত সুন্দর কেন?
এ বুইরা আপনি কি কন?
এই আপনি কি কইতেছেন আমি বুইরা? আমি বুইরা হইতে যাবো কেন? এখনো দেখেন আমার চুল পাকে নাই, এটা দুই একটা পাইকে গেছে বাতাসে, বুঝুন, এটা সমস্যা নাই। তবে আপু আসলে না আপনার না খুব ভালো লাগতেছে আমার, বুঝছেন? আপনি যদি একবার রাজি হয়ে যান।
বুইরার ঘরে বুইরা এটা কি কয় বুইরা?
এই আল্লাহ রে আল্লাহ,
হ্যাঁ, চুল গেছে পাইকা, দেখতে বুইরা বুইরা চেহারা, তোমার লাগে কি আমারে খাটবো? হ্যাঁ, এই সরান তো, সরান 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 বুইরা, সরান সরান বুইরা, সরান।
একটু এদিকে একটু এদিকে দেখো তো মানায়নি, দেখো মানায়নি।
হ্যাঁ,
এ এনে কি হইতে আছে?
না কিছু না,
এ সামনে আও, সামনে আইতে কইছি।
তুমি আবার নয় কে?
ও আমি এখন বুড়া হইয়া গেছি তো।
এই তুমি এদিকে আও।
ওদিক ধরো কে?
আরে এমনি আমার মেয়ের মতো বুঝছো, বুঝাইতেছি। এই কইলাম,
বুইরার লক্ষ্য ভালো না, বুইরা আমার দিকে নজর খারাপ দিয়ে তাকাইছে।
এই মেয়ে তুমি সাবধানে কথা কও, কে বুইরা ডুইরা কইতাছো?
দেখছো দেখছো,
আর আমি তোমার দেখো আমি তোমার বাপের সমান, আর তুমি উল্টা পাল্টা কথা কইতাছো, এটা কোন পাইছো তুমি?
আপনি
তুমি আমার এই জায়গায় আইয়া দাঁড়াও। তোমারে আমি বাজারে পাঠাইছি আর তুমি ওই কি কমু?
এই দেখো তুমি কিন্তু উল্টা পাল্টা ভাববো না।
না আমি উল্টা পাল্টা ভাবি নাই তো। আমি এখন বুড়া হয়ে গেছি, আমার এক পা কবরে চলে গেছে তো। এখন তোমার এই যে যৌবন জ্বালা উঠছে, আমি এটি মিটাইতে পারি না, এই কারণে তুমি ওই বেডির ঘরের সিপাই যাও, ওই বেডির ঘরের সিপাই যাও।
এদিকে আসো। আচ্ছা মা, আমি তোমাকে কিছু খারাপ কিছু বলেছি মা?
দেখছো,
আপনি এখন মা বলতেছেন, একটু আগে আপনি কি বললেন?
এই আপনার মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে, আপনার মাথা ঠিক নাই।
দেখো মা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা।
তোমার ক্ষমা করা লাগবি না,
আপনার নজর ভালো না।
মা এটা কি কইতাছো?
তুমি আমার হাত ধরো, ভিক্ষা করতে যাওয়া লাগবি, চলো।
তোমার হলে বিপদ।
দেখছো দেখছো, এদিকে চাও, আমি যে পয়ড়া যাইতে আছি, আমারে ধরো।
ও সরি সরি। আচ্ছা তোমার কি হয়েছে?
শোনো, আমি বুড়া হইছি তে কি হইছে, তুমি যে এরকম করো, এখনো কি মানুষে আমারে ভালা কয় যে তুই বুড়া হয়ে গেছস, তোর জামাই এখনো মানুষের লগে তাহাতাহি করে?
হ্যাঁ খারাপ।
সি সি,
আরে ও তো আমার মেয়ের মতো, আমি বুঝাচ্ছিলাম।
চুপ থাকো। তুমি যে কি ভাবো, আমি যে এত বছর ধরে তোমার লগে সংসার করতে আসি, আমি কি তোমার চরিত্র সম্পর্কে জানি না?
এই তুমি এটা কি ভাবতেছো?
C C C
দেখো আমি এইসব কিছু করিনি, আমি যা করেছি মা তুমি শোনো, এভাবে বলছি আর কি, মা তুমি শোনো, এইসব রাস্তাঘাট এগুলো করা ভালো না, দেখি কি জানো এগুলো করতেছে এইগুলো করতেছে, তো আমি এগুলো বুঝাইলাম।
C,
আসলে তুমি না কি ভুল ভাবতেছো জানি না, তোমার আসলে চরিত্র ক্যারেক্টারের সমস্যা আছে।
আমি ভুল ভাবতে আছি? আমি আমার চরিত্র, আমার চরিত্র, আমি কোন বেড়ার লগে গেছি?
হ্যাঁ আয়ো তুমি।